অবস্থাটা দেখেন কি তুফান আসতেছে। আজকে হলো ষষ্ঠম রোজা, ছয়টি রোজা। তো আজকে তুফান ছাড়ছে দেখেন কিভাবে। অন্য কোনো এলাকায় মনে হইতেছে যে তুফান হইতেছে, সেই বাও আমাদের এদিকে আসতেছে। তো অনেক ভয় লাগতেছে আজকে তুফান দেখে। এখনো তুফান, হ্যাঁ আমার গাছগুলি হেলা পড়তেছে, ছাদের উপরে গাছগুলি পড়ে যায় নাকি আল্লাহ জানে। আল্লাহ, অনেক অবস্থা খারাপ। চাইতেছি ছাদের উপরে একটু উঠতে, কিন্তু ভয়ও লাগতেছে যদি জোরে তুফান নাইমা যায় তাহলে। তারপরও আপনাদের দেখানোর জন্য একটু যাচ্ছি, তো আমার ফুল ভিডিও দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দুপুরবেলা কিভাবে তুফান ছাড়ছে, তো ভিডিও করছি কিভাবে তুফানটা ছাড়তেছে। তো আপনার সাথে কিছু কথা বলার জন্য আর কি আমি ক্যামেরার সামনে আসলাম। যে আমার চাল থেকে হলো পানি পড়তেছে, চালের উপরে যে পাইপ দিছি সেই পাইপ দিয়ে। তো তুফানটা দেখে আমার অনেক ভয় লাগছে যে এই সময় এই তুফান, তো তাহলে লার্কি টার্কি রান্না করতে পারবো না, গ্যাসে মনে হইতেছে রান্না করবো। দেখেন আমার লেবু গাছটা ঢেলে একদম পড়ে রয়েছে, ঢেলে গেছে গা। এখন জোরে যদি বাতাস ছাড়ে তাহলে আমার এই লেবু গাছটা পড়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি তুফান যাতে না হয়। তো তুফান ভালো লাগে না, গাছ গাছটা সবই হেলা গেছে এখনই। আমার লেবু গাছগুলি আমার আর কি সব ধরনের গাছেই অল্প লাগানো, বেশি লাগানো না, গোড়ায় বেশি একটা মাটি নেই, তার জন্য আর কি একটু ছোটোখাটো একটু বাতাস হলেই আর কি হয়ে যায়, গাছটা হেলা যায়। তো সবাই দোয়া করবেন। আজকে রান্না কি করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যে আমার মা পড়ছে। ও আম্মু কোথায় তুমি, কি কও? ঘরের ভিতরে প্রচুর পরিমাণ অন্ধকার, কিছু দেখা যায় না। ওই যে আমার পাখি আসছে, দেখেন ওই যে পাখি। সালাম দাও, সালাম দাও। হ্যাঁ কোথায় সালাম দাও তো। কোথায় বাং কোথায়? না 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 না, ময়লা ময়লা ময়লা, দেখেন আইসাই ময়লা পানি দিয়ে দাঁড়াইছে, একের পিঠা বহন দিলে। তো আমার সঙ্গে থাকবেন, আর আমি কি ভিডিও দিয়ে কি রান্না করি আজকে তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তা দেখবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ছাদের এই অবস্থা, বৃষ্টির ভিতরে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তো এই যে আমার ধুন্দুল গাছগুলি, আমার বিদ্যুৎ চমকাইতেছে, আমার অনেক ভয় লাগে বিদ্যুৎ চমকানো। বটবটি হয়েছে, ছিঁড়া নিয়ে যায় যেহেতু বাদ হয়ে যাবে। এই দেখেন ছিললাম তিনটা মাত্র, আর আছে এই যে ডাটা, কিন্তু ডাটার কিছু আনি নেই, কাটার জন্য ভেঙে নিয়ে যাবো, আর কিছু করার নেই। দুইটা ডাটাই হয়েছে, আর আছে আর কি ছোট ছোট। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছাদের অবস্থাটা কি, পানি পড়তেছে চালের থেকে, দেখেন কি ময়লা, চালের ভিতরে প্রচুর ময়লা, প্রচুর। দেখেন আমার মেয়ে আসছে অন্যদিকে বের হয়ে, এখন মেয়ে যে কি করবে দিশা পাইতেছে আর কি, পানিগুলি তার ধরতেই হইতেছে, পানি যে পড়তেছে এই পানি হলো তার ধরতেই হইতেছে, মানে ভয়ও পাইতেছে, কি করবো দিশা পাইতেছে না, আমার ভয় পাইতেছে যে পানি ধরলে আমি যদি মারি, আমার কাছে যাও যাও ঘরে যাও ঘরে যাও, দেখছেন দেখছেন আমার ঘরে খেদাই দেয়, ঘরে যাও। তো ঘরে গেলে আর কি হ্যাঁ পানি লাগতে পারবো। এই দুষ্টামি, এত দুষ্টামি করে তা করার মতো না, অনেক দুষ্টামি করে। তো আমার মেয়ের জন্য সবাই দেখো, এই যে গোসল করছাও তুমি, এখন ভিজে যাবো, এসে তোমার মারো আল্লাহ গেঞ্জি ভিজে লাইছি। কিন্তু দেখছেন তো ছাদের উপরে বৃষ্টির সময় হলো গ্যাস ডাটা দুইটা আনছি, দুইটা ডাটা আসছিল, বড় হয়েছে, আরো আছে আল্লাহ দিলে। হ্যাঁ আমার মেয়ে কথা গলে আইজো। আমি যে একটা বেগুন কেটে নিয়েছি আর একটা ডাটা নিয়েছি, তিনটা বটবটি হয়েছিল, তিনটা বটবটি আনছি। পরে দেবো মোবাইলে দিক দাও, আমার কাছে মোবাইল দাও। এগুলি কইটা নিতেছি, ধরার মতো কেউ নাই। আজকে হলো ডিম রান্না করবো, দুইটি ডিম আনছি, ডিম রান্না করবো। তো কিছু দিয়ে রোজার মাসে হলো ভাতটা ভালো লাগে না। এই যে মোবাইল ভেঙে যাবো গা, মোবাইল এমনি দিয়ে কে রাখছে তোমার ই করতে, মোবাইল হাতে নাও। আচ্ছা কলা খাইও না, কলা আনবো নি, তুমি মোবাইল হাতে নাও, হাতে নিয়ে তারপর ওইটার ভিতরে একটু উঠে বসো। হ্যাঁ হ্যাঁ উঠো, তুমি মোবাইলটা আমাকে দিয়ে দাও। আচ্ছা মোবাইল হাতে রাখো না, পাড়া পুরা লাগলে কিন্তু মোবাইল ভেঙে গেলে সে মাইর দিম। হাতে নাও, হাতে নাও, হ্যাঁ হাতে নিয়ে, এই তো মেহরুন ভালো আছে, বুদ্ধি আছে মেহরুন, না থুইছো? আচ্ছা একটু কথা বলো, একটু সালাম দাও তোমা, একটা সালাম দাও, একটা সালাম দাও, এদিক যাও, সালাম দাও, দিবে না? আরে এভাবে মোবাইলটা ফালাই দিলে তো ভেঙে যাবো গা। এই যে মোবাইলটা বন্ধ হয়ে গেল গা, বুঝছেন? মোবাইলটা একদম শেষ করে লাইছে একেবারে। তোমার না কইছে এভাবে হালাইবে না, মাইর একেবারে মাইরা কিনা ডুব ভেঙে গেলাম। তো মেহেরুনের দুষ্টামি আর কি দেখবেন, সারাক্ষণে মেহেরুন দুষ্টামি করে। দুয়ার ভরা পানি দেখেন, সেই পানি দিয়ে হলো আল্লাহ অহন দাঁত ভেঙে যেত গা। ওঠো ওঠো, থাক যাবো না গা। আইটা আইটা আইসা করলো, আইসা কয় আবার আমি আইসি। তো আমি কুতে থাকি, আমার সঙ্গে থাকুন। আর এই যে ভাত অলরেডি বসাই দিছি, জালও জ্বলতেছে, কি তো জানি বাইরে ডাকতেছে। তো লেবু গাছটা হলো একদম হেলা পড়ে গেছিল, আমি আবার সোজা করছি। আর আরেক লেবু গাছের সাথে আর কি বান দিছি যাতে না পড়া যায়। পড়া গেছো? তো কোটা কাটা শেষে আবার আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু কাটা হয়ে গেছে ইফতারি বানানোর জন্য, তো মুড়ি মাখানোর জন্য হলো যেগুলো কেটে নিচ্ছি। আর এগুলো বড়া বানানোর জন্য ডাঁটা পাতা দিচ্ছি, এগুলো দেখি কেমন লাগে খেয়ে দেখি। আর যে ডিম রান্না করবো এদিকে সবজি কেটে নিয়েছি, এখানে ডিমও কেটে নিয়েছি। তো যে মশলাটা হলো কষাইতাছি, এখন আমি সবজিটা ঢেলে দিব। কাটা ধোয়া সবই হয়ে গেছে আমার, রান্না করলে হয়ে যাবে। মেহেরন তোমাকে কিন্তু মারো মেহন, একেবারে অল্প একটু তরকারি রান্না করতেছি যাতে না থাকে, খাওয়া যাতে হয়ে যায়। তো কালকে যে রান্না করছি সেই তরকারি সবই রয়েছে। পাতলা ডাল রান্না করছিলাম, করলা ভাজি, তো সেগুলি রয়ে গেছে। আজকে তার জন্য একসাথে রান্না করব। এই যে শাক বাছলাম, সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ছেলে মেয়ের দুষ্টামি, অন্ধকার কিছু দেখা যায় না।
আমরা ঠিক আছে।
দেখতে পাচ্ছেন তরকারিটা রান্না করে নিয়ে এসেছি। তো রান্না বাড়া সেরে ইফতারি নিয়ে বসে আছি, আজান হয় নাই এখনও। যে মেয়ে হলো সব ভাত খাচ্ছে আর বলতেছে সবাই খাবো। তো ইফতারি সামনে নিয়ে বসে গেছি, আজান দিলে খাবো, খাওয়া শুরু করে দিব। তো আমার সঙ্গে থাকুন আর আমরা খাওয়া দাওয়া করি তা দেখুন, সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সঙ্গে সবার জন্য দোয়া করবো। যে ছেলে মেয়ে বসে রয়েছে, ছেলে হলো ওদের গেছে, তো মেয়ে হলো বেশি দুষ্টামি করে ফেলায়, কি রাখবো কি খাইবো দিশা পায় না আর কি, কোনটা খাবে না খাবে। আজকে হলো অন্য ধরনের অন্যরকম একটা শরবত বানাইছি, দেখতেই পাচ্ছি শরবত। মেয়ে শরবত খাচ্ছে। তুমি কি খাচ্ছ মা? শরবত? বলো তুমি কি খাচ্ছ? শরবত। দেখছেন কি কামটা করলো? বেশি পাকনামি করলে কি করতে হয় পোলা পাই?
কি সসলা দিছি।
সসালাই দিব কে? শরবত গুলি তো এর মধ্যে হালাইলো, শান্তি দিব না। মোর কথা হলো শান্তি দিব না।
আমার নাহি
এটা পাই।
ভয় হইনি।
আমার বাবা লাগবে না কুত্তা কুত্তা। এভাবে বসো কে? সুন্দর করে আসন পাতি করে বসো, সবাই আসন পাতি করে বসে দেখো না, স্কার্ফ মাথা দেয় না, কিছু করে না, আবার আর দেয়, খাস না তাড়াতাড়ি।
আমি কনফিউজড।
তো আমার সঙ্গে থাকুন সবাই আর আমার ফুল বৃষ্টি থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন।
জয় মাতা রাইবা।
আচ্ছা দেখো, এটা দেখো,
বুঝি হাম একেবারে দেখছেন ঠিক আছে।
এটার মধ্যে পোষে না, ওইতে না তো পোষে না, তো লাগে। হ্যাঁ ভালো হয়েছে, পাইকে আছে, থুয়ে দাও। খাইবা খাইবা তো খা,
এটা খা, এটা খা, এটা থো।
তাই খাইবো নি, নষ্ট করবো। এই দেখেন ইফতারিগুলি, আর এই যে পাশে হলো শরবত ফেলাইছে, তারপর আমি এইভাবে গুছাই রাখছি। কেন এই যে বলে বলেন খালি আকাম বইয়া বইয়া, কামের কাম না, খালি আকাম। কি থুইয়া কি করবো দিশা পায় না।